The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা আম আঁটির ভেঁপুর যে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আমের কুশি নিয়ে আলোচনা শুরু করব। আমি প্রত্যেকটি পর্ব আলাদা আলাদা করে আলোচনা করে দিচ্ছি প্রশ্নোত্তর। এর আগে আমরা এর বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি, এখন আমরা প্রত্যেকটি পর্ব আলাদা আলাদা করে প্রশ্নোত্তর আলোচনা করব। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
দুর্গার বয়স কত? দুর্গার বয়স দশ এগারো বৎসর। দুর্গা চুপি চুপি বলিল। দুর্গা কাকে কি বলিল? দুর্গা আমের কুশি জারাতে বলে একটু তেল আর নুন আনতে বলেছিল অপুকে। দুর্গার চেহারার বর্ণনা দাও। দুর্গা দশ এগারো বছরের বালিকা। তার গড়ন পাতলা, গায়ের রং চাপা। অপুর মতো সে অতটা ফর্সা না হলেও ভাইয়ের মতো তার চোখগুলিও বেশ ডাগর ডাগর। সারাদিন সে বাইরে বাইরে ঘুরে বেড়ায় বলে তার কাপড় ময়লা, হাতে তার কাচের চুড়ি। দুর্গার মুখের গড়ন মন্দ নয়, তার মাথার রুক্ষ চুলগুলি সর্বক্ষণ হাওয়ায় উড়তে থাকে। আন দেখি একটু নুন আর তেল। বক্তা কে? বক্তার চেহারার বর্ণনা দাও। তার নুন আর তেল আনা আনতে বলার কারণ কি? বক্তা হলো এখানে অপুর দিদি দুর্গা। দুর্গার বয়স দশ এগারো বছর হয়েছে। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা। হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়ে, মুখের গড়ন মন্দ নয়, অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর। অপু একদিন রোয়াকে বসে খেলা করছিল। এমন সময় দুর্গা হাতে একটা নারকেলের মালা নিয়ে বাড়িতে প্রবেশ করে। সেই মালাটির মধ্যে ছিল কতগুলি আম। তার মা ঘাট থেকে এসে পড়েনি তো, এ কথা ভাইকে জিজ্ঞেস করায় অপু না করে। আমগুলি দুর্গা কোথায় পেয়েছে জিজ্ঞাসা করতেই দুর্গা জানায়, পটলিদের বাগানের সিঁদুর কৌটোর তলায়। দুর্গার কাপড় যেহেতু বাসি ছিল, তাই অপুকে সে রান্নাঘর থেকে নুন আর তেল আনতে বলে আম মাখানোর জন্য। পরে প্রশ্ন দেখো, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় না। কার চিবিয়ে খাওয়ার সময় নেই? কেন চিবিয়ে খাওয়ার সময় নেই? এরপর কি ঘটেছিল?
এখানে অপুর চিবিয়ে খাওয়ার সময় নেই। অপু ও দুর্গা মিলে দুর্গার কুড়িয়ে আনা আমের মাখানো তারা তেল ও নুন দিয়ে মাখিয়ে খাচ্ছিল। এমন সময় তার মা সর্বজয়া খাড় কেচে বাড়ি ফিরল। মায়ের ডাক কানে গেলেও দুর্গার উত্তর দেবার উপায় ছিল না, কারণ তার মুখ ভর্তি মাখা আম ছিল। অপুও মায়ের ডাক শুনে মুখের মধ্যে থাকা আম মাখাগুলো প্রাণপণে গিলছিল, কারণ তার মা যদি জানতে পারে তারা তেল ও নুন এনে আম মাখিয়ে খেয়েছে তবে বকুনি দেবে। তাই অপু প্রাণপণে গিলছিল, কারণ চিবিয়ে খাওয়ার সময় আর নাই। অপু ও দুর্গা মায়ের গলা শুনে প্রাণপণে সেই আম মাখানোগুলি গিলছিল, কারণ তাদের আরাম করে খাওয়ার সময় ছিল না। অপু আম মাখাগুলি প্রাণপণে গিলতে গিলতে দিদির দিকে চেয়ে একটু হেসেছিল। দুর্গা খালি মালাটা এক টান মেরে জঙ্গলের মধ্যে ছুঁড়েছিল। অপুকে তার মুখে লেগে থাকা নুন মুছে ফেলতে বলে। অপু একবার মুখ ফসকে বলেই ফেলে যে আম খেয়ে তার দাঁত টক হয়ে গেছে। দুর্গার হাতে তার জন্য সে মার খায়। পরে স্বর্ণ গোয়ালিনী চলে আসায় সব কিছু চাপা পড়ে যায়। হাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। কাকে হাবা বলা হয়েছে? তাকে হাবা বলা হয়েছে কেন? সে কি সত্যি হাবা ছিল? অপুকে হাবা বলা হয়েছে। অপু ও দুর্গা মিলে দুর্গার নিয়ে আসা আমের মাখানো খাচ্ছিল। এমন সময় সর্বজয়া খাড় কেচে বাড়ি চলে আসায় অপু ও দুর্গা তাড়াতাড়ি তাদের মুখের আমগুলি দ্রুত গতিতে খেতে থাকে। দুর্গা খালি মালাটা এক টান মেরে জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। মা এসে তাদের চাল ভাজা খেতে দিলে অপু সেগুলি ভালো করে চিবিয়ে খেতে পারছিল না, কারণ তার দাঁত টক হয়ে গিয়েছিল। দেখো, পরবর্তী অংশটুকু আমি বুঝতে পারছি যে এখানে আমি ছবি তুলতে গিয়ে হয়তো কোনো অসুবিধা হয়েছিল, যার ফলে লেখাটি ওঠেনি। যাই হোক, আমি বলে দিচ্ছি, একটু শুনে নিও। এই কথাটি অপু মুখ ফসকে মায়ের কাছে বলে ফেলে। যেহেতু অপু ও দুর্গা লুকিয়ে আম মাখাগুলি খাচ্ছিল, অপু তা প্রকাশ করে দেয়, তাই দুর্গা তাকে হাবা বলেছিল।
অপুকে তার দিদি হাবা বললেও অপু আসলে হাবা ছিল না, সে বুদ্ধিমান, মায়া মমতাপূর্ণ একজন বালক ছিল। গল্পে আমরা লক্ষ্য করি দুর্গার কথা মতো সে কাজ করেছে, প্রতিটি কাজই খুবই নিপুণভাবে সম্পন্নও করেছে। দিদির কাছে সে তার এই কৃতকর্মের জন্যও ক্ষমাও চেয়েছে। তাই কথাটি অপু আবেগবশত বলে ফেললেও তাকে হাবা বলা যায় না। কথা শোনে না কানে নেয়, কার সম্পর্কে একথা বলা হয়েছে? কথা না শুনে সে কি করে? যার সম্পর্কে প্রশ্নে উদ্ধৃত কথাগুলি বলা হয়েছে তার স্বভাবের বর্ণনা দাও। এখানে দুর্গার সম্পর্কে কথাটি বলা হয়েছে। দুর্গার মা সর্বজয়া কথাটি বলেছিল। দুর্গার বয়স দশ এগারো বছর। দুর্গা ছিল অনেকটা চঞ্চল স্বভাবের। সারাদিন সে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতো। পাড়ায় কোন বাড়িতে কোন গাছ আছে আর সেই গাছে কি ফল ধরেছে সেই সব খবর রাখত। আম গাছের তলা থেকে আমের কুশি কুড়িয়ে এনে সে ও তার ভাই মাখিয়ে খেত। শুধু তাই নয়, চৈত্র মাসের রোদ্দুরকেও সে উপেক্ষা করে আমতলা ও জামতলায় ঘুরে বেড়ায়। এজন্য মায়ের কাছে বকাও খেত প্রচুর। দুর্গাকে আমরা পাঠশালায় যেতে দেখিনি, প্রকৃতির মধ্যে ঘুরে বেড়িয়ে তার দিন কাটত। সারাদিন সে আম জাম বাগানে ঝোপে ঝাড়ে ঘুরে বেড়াতে দেখেছি তাকে। গাছ থেকে নোনা পেড়ে, বন জঙ্গল থেকে কুল, জাম, নোনা, আমড়া জোগাড় করে লুকিয়ে খাওয়াতেই ছিল তার আনন্দ। তার পা ভরা ধুলো, চুল তার অগোছালো। পাড়ার সমবয়সী ছেলে মেয়েদের সঙ্গে খুব একটা খেলাধুলাও সে করতো না, বরং তার সজাগ দৃষ্টি থাকতো কোনো ঝোপে বইচি পেকেছে, কাদের বাগানে আমের গুটি বেঁধেছে কিংবা কোন বাঁশতলায় শেয়া ফুল খেতে মিষ্টি। কখনো আবার সে পথে বসে নানা রকম খাপড়া ছুঁড়ে পরীক্ষা করত। সে তার পুতুলের বাক্স আর তার খেলাঘরের সরঞ্জাম নিয়েই ব্যস্ত থাকত।